আসসালামু আলাইকুম, রাকিব স্পেশাল ক্যারামবোর্ড কারখানাঘর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমরা বিশ্বাস করি নামে নাই গুণে, আর সেই ধারাবাহিকতায় দীর্ঘ ২৫ বছর ধরে আমরা আপনার হাতে তুলে দিচ্ছি সেরা মানের ক্যারামবোর্ড। আজ আমাদের একটি বিশেষ বেলকাঠের chocolate colour waterproof board delivery হতে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর প্রিয় ভাই রাফিউল ইসলামের কাছে। বাজারে শত শত অপশন যাচাই করে তিনি বেছে নিয়েছেন আমাদের এই প্রিমিয়াম বোর্ডটি, কারণ এর ভেতরে আছে ১৮ মিলির অরিজিনাল গর্জন কাঠের প্লাই আর চারপাশে ৫ ইঞ্চি মজবুত বেলকাঠ, যা বছরের পর বছর আপনাকে দেবে একই রকম খেলার অভিজ্ঞতা। রাফিউল ভাইয়ের বোর্ডের সাথে উপহার হিসাবে থাকছে এক সেট ইন্ডিয়ান গুড়ি সেট, ২টা স্ট্রাইকার এবং একটি ক্যারাম বোর্ডের ওয়েল সম্পূর্ণ ফ্রি। সাথে থাকছে সারা বাংলাদেশ ফ্রি কুরিয়ার সার্ভিস সুবিধা। ভাইয়ের বোর্ডটি এখন দ্রুত প্যাকিং হচ্ছে। আপনিও যদি বাজারের সেরা মানের এবং দীর্ঘস্থায়ী ক্যারাম বোর্ড খুঁজে থাকেন, তবে সরাসরি চলে আসেন আমাদের কারখানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ সদর, মনতলা বাজার, আমাদের ক্যারাম বোর্ড কারখানা অবস্থিত, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানায় আপনি পাবেন বেল কাঠের, শিশু কাঠের এবং মেহগনি কাঠের ওয়াটারপ্রুফ এবং নন Waterproof carrom board. Rafiul ইসলাম ভাই, আপনি বর্তমানে দেখতেই পাচ্ছেন আমাদের অভিজ্ঞ মিস্ত্রিরা স্ট্রাইকার চালিয়ে দেখছে আপনার কাঠের টেম্পার আছে কিনা। প্রতিটি বোর্ড আমরা বানাই নিখুঁত কাটিং, স্মুথ ফিনিশিং এবং লং লাস্টিং কোয়ালিটি নিশ্চিত করে। গুণমান এবং আস্থার ২৫ বছর রাকিব স্পেশাল ক্যারামবোর্ড কারখানা করে আপনার খেলার সঙ্গে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর নতুন নতুন ক্যারামবোর্ডের সেল আপডেট এবং ক্যারামবোর্ডের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।